আসসালামাইকুম বন্ধুরা, আমার কাছে আজ হিরো প্যাশন এক্স প্রোর একটি ডিজিটাল মিটার এসেছে। এটা ডেড মিটার। এটা আমি আগে খুলে রেখেছি। এটাকে এখন আমি পাওয়ার দিয়ে দেখব কি অবস্থা। পাওয়ারের কেবলগুলো লাগিয়ে নিব। পাওয়ারের কানেকশনটা দিয়েছি, কিন্তু কিছুই আসছে না। এটাকে আমি এখন চেক করব ভোল্টেজগুলো মিটার দিয়ে। এখানে ঠিক আছে ভোল্টেজ, এখানে ঠিক আছে, এখানেও এসছে ভোল্টেজ, এখানেও আছে, এখানে ভোল্টেজ নাই, এখানে ড্রপ হচ্ছে ভোল্টেজ, এদিকে ঠিক আছে, এখানে ভোল্টেজ আছে। আমরা এই যে এটা এখানে একটা ভোল্টেজ আসছে কিন্তু আসছে না, এটা ভোল্টেজটা ড্রপ হয়ে যাচ্ছে। আমরা এখন এটাকে চেঞ্জ করব। এটা শর্ট হয়ে গিয়েছে, ওটা চেঞ্জ করব।
এটা চেঞ্জ করলে আশা করি বোর্ডটা রেডি হয়ে যাবে। এটা আগে খুলে নিয়ে দেখব। এটা খুলে রাখলে অনেক সময় চালু হয়ে যায় খুললে। এটা না থাকলেও সমস্যা হয় না তেমন একটা। এটা খুলে দিয়ে দেখবো আর কি। আমরা এটা খুলে ফেলেছি। এবারে আমরা পাওয়ারের ভোল্টেজটা দিয়ে দেখব, ভোল্টেজটা চেক করি। হ্যাঁ, এখানে ভোল্টেজ চলে এসেছে। এই যে দেখুন বন্ধুরা, চালু হয়ে গিয়েছে বোর্ডটা। এই পার্টসটা নষ্ট ছিল, এটা খুব শর্ট হয়েছিল, যার কারণে ভোল্টেজটা ড্রপ হয়েছিল। এই যে দেখুন চালু হয়ে গিয়েছে। এখন পাওয়ারটা অফ করব, আবার অন করব। এই যে দেখুন বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।